লাগান বেল লাগান।
লাগান লাগান।
সুতা আছে জানতে পারি জায়গায় সুতা আছে?
কোথা নাই।
ভিডিও পরে সুতা আছে নাই? বেল ঢুকান।
বেল ঢুকান।
ওইটা বেল আগে ঢুকে লেবো, এটা বেল ঢুকান।
মোটর লাগাই দিব।
মোটর আগে স্টপ পজিশন করেন।
আনবে।
দুনিয়ায় সমস্যা। হ্যাঁ, এই নাট ডাউন করে দিও। ও নাট লাগাইছে মানে কাবার পরে লাগান।
আসলে আমরা আমার চাকরি বয়সে যদি প্রোগ্রাম জানতাম তাহলে আমার মুখস্থ থাকতো প্রোগ্রাম।
হ্যাঁ,
এই মেশিন আমি হাজার হাজার বার খালি বোর্ড পাল্টাইছি আর পাল্টাইছি, বুঝছেন? প্রোগ্রাম কোনোদিন কয় না ম্যানেজার যে প্রোগ্রাম জানো কিনা, সত্যি কথা যেটা।
এগুলো আমার ইলেকট্রিক ইলেকট্রনিক্সের কাজ।
হ্যাঁ
আপনি আর খারাপ ডিসিশন দিচ্ছেন মিয়া।
না, শরীফ ভাই আমরা প্রথম করলো আনিস ভাই মোটর লাগায়া, তাহলে আমি।
মোটর বেল অ্যাডজাস্ট করার আগে মেশিনের স্টপ পজিশন ঠিক করে নিতে হবে। এটা হচ্ছে মেশিনের stop position.
Motor stop position আনেন দেখি।
স্টপ পজিশন আছে এখন।
মোটর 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 আনেন।
দেই সুইচ দেন, সুইচ দেই। আচ্ছা
হুম, পাড়া দিয়ে ছেড়ে দেন হালকা,
চালান লাগবে, দাঁড়ান আগে না ধরেন। মোটরের স্টপ পজিশন করতে হলে প্রথমে মেশিনের পাওয়ার ওয়ান করার পরে একটু সুইং করতে হবে। এরপরে প্যাডেলের পিছনে চাপ দিলেই মোটর স্টপ পজিশনে চলে আসবে, তখন বেল অ্যাডজাস্ট করতে হবে।
বাস ঠিক আছে, অফ করেন সুইচ।
আবার আবার ঘুরছে, আবার ঘুরছে। অফ করা লাগবে না, আর লাগান, লাগান, অফ করা লাগবে ও তো অফ করা লাগবে না, লাগান, সমস্যা নাই,
হ্যাঁ মোটর ঘুরছে, মোটর ঘুরছে। আরে ভাই মোটর করেন, হাত লাগলে আমার হাত লাগবে। এখন এইটা স্টপ পজিশন করেন।
ঠিক আছে।
আছে, ঠিক আছে, আমরা ঢুকান।
স্টপ পজিশন আছে, বেল ঢুকান।
আচ্ছা ঠিক আছে। আগে এক নাট লাগান, অত নাট লাগান না।
ভাই এটা না ঘোরালি জীবনে ঢুকবো। স্যার ঘুরায় না আগে, করেন আগে।
ঘুরান আস্তে আস্তে, ঘুরান ঘুরান আস্তে আস্তে ঘুরান
ঘুরামো থাকবো
ঘুরান। হ্যাঁ গেছে গেছে, দেখেন দেখি সরন দি গেছে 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 গেছে, আপনি এই করেন।
দেই
দাঁড়ান, এইখান থেকে এইখান থেকে ক্যাপ খুললে বোঝা যাবে।
কিছুই হয় নাই ভাই।
এইটা খুলে দেখলে বুঝবেন যে আপনি বেল পড়ছে না। এটা খুলে দেখলে বুঝবেন বেল পড়ছে কিনা। বেল একশো একশো আছে। এই যে বেলের নাম্বার, কত নাম্বার বেলটার নাম্বারটা দেখান, H T D four seven five A five M five milli.
পড়ে নাই। সাতচল্লিশ five minus seven M.
এটা কোনো ফাইভ মিলি না, আরো বেশি ছিল।
আবার ঘুরান, আবার ঘুরান দিই।
D
H T D four seven five minus five M.
H T D, হ্যাঁ four seven five মানে ফাইভ এম।
মনেটাই করেন, সোজা করেন।
এই লোকটা আমারে এত কষ্ট করাইলো, বুঝছেন?
কোনটা?
আপনি প্রথমে করতেন ভাই অনেক ভাই বেলটা লাগাই, মোটর বেল উঠাই দিয়ে লাগাই হলাম, তাহলে আমার হয়ে যেত।
আমি আমি কি করলাম? যে এরকম না গেলে আনিস ভাই কষ্ট হয় কিন্তু ভাই, বলছি না।
আপনি এই কথা আমার ভেঙে বানিয়ে এইভাবে লাগান।
গ্যাসকেট।
আচ্ছা যাক, হয়েছে হয়েছে, যাওয়া হয়েছে।
আড়া আড়া ওটা গ্যাসকেট, আড়া গ্যাসকেট, গ্যাসকেট আড়া, গ্যাসকেট গাম,
ভাই এটা নিপেল লাগাও। এই ও ওইটা নিপেল নাই, এটা নিপেল ঠিক আছে। হ্যাঁ লাইন লাগাও, হ্যাঁ লাইন লাগাও, মেশিনের লাইন দাও।
গ্যাসকেট গাম।
আকিকা নিজে পাঁচ আমার পরিবার ঠিক না, আমি আকিকা ঠিক নেবো, জামাত ইসলামের আকিকা। আমি নামাজ পড়ি না, ও হচ্ছে তিনটা চারটা বই দিব মাসে, হ্যাঁ তারপরে পড়ার টাইম আছে, তারপরে আবার কয়েকটা নামাজ পড়ছি, টাইম আছে, টাইম নাই।
তাহলে হ্যাঁ টাইম আছে, টাইম নাই।
কয় ভাই আমি রক কাটতে আইছি, আমার খালি বই দেয় পড়তে, আমার দেয় কয়েকটা নামাজ পড়ছি, আমার কি এগুলো করা সম্ভব?
কেন এগুলো এটা সময় নাকি?
আমি রক কাটবো।
আমি রক কাটা শিখতে আইলাম,
হ্যাঁ মেয়ে কইতেছে ঠিক, আমি আইছি জামাত ইসলামের,
রক কাটার প্রশিক্ষণ নিতে,
হুম আমার এই ঠিক আছে।
আমার হাদিস শিখায়।
বিনয়রে কিন্তু ঠাপাইতে হবে আপনার দুইজন রে। বিনয়রে এখনো অনেক কিছু ভুল ভুলভাল আছে ভাই। হেল্পার ওস্তাদের এক সেকেন্ড দূরে যাইব না।